হ্যালো বন্ধুর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে বানাবো চিকেন স্টু চিকেন স্টু বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি খুব ভালো মতো ভিড় পরিষ্কার করে নিয়েছি চিকেন স্টুটা ম্যারিনেট করার জন্য নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট এখানে আছে পাতিলেবু লবণ গোলমরিচের গুঁড়ো আর সবজির মধ্যে নিয়েছি গাজর পেঁপে আলু আর ছোটো সাইজের চারটে পেঁয়াজ যদি আপনার বা ক্যাপসিক আমার বিনস থাকে অবশ্যই নেবেন আমার নেই তাই দিতে পারলাম না করবেন এবার মাছটা মেরিনেট করা তোমার দিয়ে দিচ্ছি প্রথমেই লবণ গোলমরিচের গুঁড়ো আদা পেঁয়াজ রসুনের যে পেস্ট আছে পেস্টটা দিয়ে দিচ্ছে দু চামচের মতো আর দিয়ে দিচ্ছি পাতলেবু রস সবটা খুব ভালো মতো মেখে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য আধ ঘন্টার মধ্যে এটা খুব ভালো মতো মেরিমেন্ট হয়ে যাবে রাস্তা আধ ঘন্টা তো দেখুন বন্ধুরা চিকেন শুধু রান্না করার জন্য গ্যাসের ওখানে বসে দিচ্ছি কড়াই কড়াইতে দিচ্ছি সরষের তেল আপনারা রেডি সাদা তেলও রান্না করতে পারেন তেলটা গরম হয়েছে গরম তেলে দিয়ে দিচ্ছি একটা সুন্দর মতো বালখান থেকে ভেঙে তেজপাতা আর একটা গোটা তো ফলনটা খুব ভালো মতো ভেঙে নিচ্ছি দেখুন ফলনটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আস্তে আস্তে সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি তো দেখুন বন্ধুরা চাপা ধরে সবজিগুলো কষিয়ে নিচ্ছে সবজির কালারও চেঞ্জ হয়ে গেছে এরপর এখানে ম্যারিনেট করে চিকেনটা দিয়েছি দিচ্ছি চিকেন দেওয়ার পর আরও কিছু এখানে কষিয়ে নিচ্ছি আর লবণ এখানে একটু বেশি সবজিগুলো দেওয়ার লবণ দিয়ে কাঁচা লঙ্কারতো কষা হয় যেটা সব পাশে যে আদা রসুন কাঁচা লঙ্কার টেস্ট ছিল সেটা দিয়ে আরও কিছুক্ষণ কষি নিচ্ছি আমি আর সারে জন্য দিদি সে সামান্য একটু ভালো দেবো চিকেন শুধু আমাদের ভালো হয় কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বানানো হলে সেটা অনেক হালকা হয় সেরকম মশলা দেওয়াই হয় না বৌদের জন্য বানাচ্ছি একটা মুখারত করার চেষ্টা করছি সেজন্য সামান্য লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিয়েছে আদা রসুনটা একটু বেশি পরিমাণে দিলাম বাচ্চাদের ক্ষেত্রে হলে এগুলো হয়তো দাওয়াই হবে না সেভাবেই সব খুব ভালো মতো বসিয়ে নিচ্ছি ভালো মতো হয়ে গেছে দেওয়ার ফলে কালারটা খুব ভালো লাগছে দেখতে এবার ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি এখানে গরম জল ঢেলে দেওয়ার পরে যেটুকু রান্না করে নিচ্ছি তাহলে চিকেন্স টু আমার রেডি যাবে না হওয়ার একটু বাটার আর ধনে পাতা ছড়িয়ে নামিয়ে বন্ধুরা দেখুন কিছুক্ষণ ঢাকা চাপা রান্না করে নিচ্ছি বা চিকেন্স রেডি হয়েছে কেউ ধন্যান্ত কালারটা এসছে হচ্ছে দেখে সবটাই খেয়ে নি একটু দিচ্ছি পুটেন ধনে পাতা এটা সকাল আছে বাটার দিতে হয় বাড়িতে কিন্তু বাটার না থাকে সেক্ষেত্রে বাড়িতে টাকা নিয়ে থাকতে সব দিতে পারেন আমার পুরোটাই আর বাড়িতে নেই বলছে মালাইটা মালাইটা একটু ভালো মতো ফেটে নিয়ে এখানে দিয়ে দিলো ওটা দুর্দান্ত সার লাগে আপনি চাইলে একটা মটের সাথেও খেতে পারেন রুটির সাথেও খেতে পারেন সবচেয়ে ভালো লাগে বেড় দিয়ে খেতে কিন্তু আমি আজকে এটা গরম গরম রুটির সাথে সার্ভ করে ঢাকা দিয়ে দিচ্ছি ধনে পাতার ফ্লেভারটাকে একদম সরে যায় তারপর ফিরে আসছি তো বন্ধুরা দেখুন আমার দুর্দান্ত সাথে চিকেন স্টু বানানো কমপ্লিট হয়ে গেছে আমি গরম গরম রুটির সাথে সার্ভ করেছি সাথে দিচ্ছি দুটো মিষ্টি এটা অপশানাল আপনি মিষ্টি খেতে চাইলে দিতে পারেন নাও দিতে পারেন যদি দিয়ে খেতে ভালো লাগে চিকেন যে অনেক ধরনের রেসিপি বানিয়েছে এবারে খুব সহজে কম মশলা দিয়ে এভাবে রান্না করে দেখবেন খেয়ে এবং খাইয়ে আনন্দ পাবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন